ভিডিওটা মূলত করা যারা আওয়ামী লীগের ভোটার, অর্থাৎ কট্টর আওয়ামী লীগের ভোটার, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো আওয়ামী লীগ তো চলে গেছে, তো আপনাদের মার্কা নেই, বা যারা এখনও ভোট দিতে সিদ্ধান্ত নিতে পারে নাই তাদের জন্য বলা যায় ভিডিওটা। তো আওয়ামী লীগ চলে গেছে, এখন ভোট যদি আপনারা না দিতে যান সেটা আলাদা কথা, ভোট না দিতে গেলে না যাবেন। কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে বিএনপি এবং জামায়াত জোটের যে কোনো একটা বাছাই করার ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে আমার এই ভিডিওটা হয়তো বা সহযোগিতা করতে পারে। শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরেই কিন্তু বিএনপি গঠিত হয়েছে, অর্থাৎ বিএনপি কিন্তু শেখ মুজিবের হত্যাকাণ্ডের সরাসরি বেনিফিশিয়ারি, এটা বলা যায়। 24-এর যে আন্দোলন হলো সেই আন্দোলনে আওয়ামী লীগ পালিয়ে গেল, আবারও কি সেই বিএনপি সুবিধাভোগী হবে? সেটা আওয়ামী লীগের ভোটারদের আসলে চিন্তা করতে হবে। তো যেহেতু আওয়ামী লীগের ৭১ সালের আশেপাশে আওয়ামী লীগ সবচেয়ে বড় দল ছিল, এরপরে বিএনপি গঠিত হয়েছে। বিএনপি আওয়ামী লীগের যা কিছু প্রায় সব কিছুই আসলে কপি করে ওই রাজনৈতিক দলটা গঠিত হয়েছে। তাই ভোট না দিতে গেলে বা বিএনপি বা জামায়াত জোটের বাইরে ভোট দিলে আমার কোনো কিছু বলার নাই সে বিষয়ে। বিএনপি আর জামায়াত জোটের মধ্যে সিদ্ধান্ত নিতে গেলে আমার কিছু পরামর্শ শুনতে পারেন। বিএনপি যেহেতু আওয়ামী লীগের বি টিম বা কপি, সুতরাং আওয়ামী লীগের মতো টেন্ডারবাজি, রাস্তাঘাট দখল, টেম্পো স্ট্যান্ড দখল, চাঁদাবাজি বা চাকরির দালালি, সব কিছুই তারা করবে। তারা জোকের মতো গত 15 বছর না খেয়েছিল, এখন তারা খেয়ে পেট ভরবে। তো বিএনপি ক্ষমতায় গেলে এই খাইতে গেলে অন্য কারো কাছ থেকে ছিনাই নিয়ে আসতে হবে। এই ছিনাই নেওয়া ব্যক্তিরা সবচেয়ে বেশি হবে আওয়ামী লীগের লোকজন, এটা ট্রু, কারণ তারাই এখন সবচেয়ে দুর্বল অবস্থায় আছে। তো চাঁদাবাজি, টেন্ডারবাজি এসব হবে, এবং এই যে ঝড়, টেন্ডারবাজি, চাঁদাবাজি ঝড়, এই ঝড়টা মুখ্যত যাবে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপরে। তাই আপনাদের নিরাপত্তার স্বার্থেই বিএনপিকে ভোট দিবেন কিনা বা বিএনপি জোটকে ভোট দিবেন কিনা সেটা চিন্তা করতে হবে।
হ্যাঁ, জামায়াত আওয়ামী লীগের ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বী, এটা ঠিক, কিন্তু জামায়াতের কিছু নীতি পলিসি আছে এবং দলীয় কন্ট্রোল যথেষ্ট শক্ত। তারা যারা অপরাধ করেছে আওয়ামী লীগের লোকজন, তাদের সাথে তারা হয়তো মালি মামলা করবে, আইনি প্রক্রিয়ায় তাদের সাজা দেওয়ার চেষ্টা করতে পারবে। কিন্তু জামায়াতের লোকজন আর যাই করুক, আওয়ামী লীগের লোকজনকে বাড়িঘর ভাঙচুর করবে, চাঁদাবাজি করবে তাদের, বা তাদের ব্যবসা বাণিজ্য দখল করবে, তাদেরকে লুটপাট করবে, এই কাজটা অন্তত জামায়াতের কাছ থেকে বা জামায়াত করবে এইটা বিশ্বাস করা খুব কঠিন। তাই ভোট দেওয়ার ক্ষেত্রে নিজেদের নিরাপত্তা এবং ভবিষ্যৎ চিন্তা করাটা খুব জরুরি। এই বিষয়টা ভেবেই আসলে আশা করি আওয়ামী লীগের কর্মী সমর্থক যা বা অন্য ভোটার যারা সিদ্ধান্ত নিতে পারে নাই তারা ভোট দিতে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।